প্রিয় দেশবাসী এবং যারা আমাদের আজকের এই অনুষ্ঠানটি শুনছেন, আমি ধানমন্ডি রাপা প্লাজার জয়িতা ফাউন্ডেশনের যে দুটি বিপণী কেন্দ্র এবং রেস্টুরেন্ট আছে সেখান থেকে লাইভ হয়েছি। আমার সাথে আমার সকল কলিগরা আছেন, বিজনেস কলিগরা আপনারা দেখেছেন। আর আপনারা দীর্ঘদিন ধরে জানেন, গত জানুয়ারি মাস থেকেই আমরা একটা তীব্র সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি এবং বিচ্ছিন্নভাবে হোক আর সংগঠিতভাবে হোক নানাভাবে আমরা আমাদের দাবি এবং আমাদের প্রতিবাদগুলো কাস্টমার সহ দেশবাসীকে জানিয়ে আসছিলাম। আপনারা জানেন যে দুই হাজার এগারো সনে এই জয়িতা জয়িতা যে বিপণী কেন্দ্রটি রাপা প্লাজায় প্রতিষ্ঠা পায় এবং সেটি চালু হয়, সেটির মূল লক্ষ্য ছিল যে নারীর ক্ষমতায়নের জন্য একটি বিপণী বিতান কিংবা এবং একটি রেস্টুরেন্ট প্রতিষ্ঠা করা। তো আমরা আসলে সেখানে প্রাথমিকভাবে একশো পঁচাশি জন ছিলাম। আর আজকে যদি বলেন এই মুহূর্তে আমরা কতজন আছি, তাহলে উপরে রেস্টুরেন্ট লিফটের চারে লিফট আছে ষোলো জন নারী উদ্যোক্তা, আর নিচে কাপড়ের দোকানে আছে আমরা বাষট্টি জন নারী উদ্যোক্তা। তো আমরা গত এক জানুয়ারিতে মানে পয়লা জানুয়ারিতে আমরা দুই হাজার পঁচিশে একটি চিঠি পাই প্রশাসনের পক্ষ থেকে যে তিরিশ মার্চের মধ্যে আমাদের যে রাপা প্লাজার যে দোকান রেস্টুরেন্ট আছে দুটি আমাদের খালি করে দিতে হবে। তো আমরা তখন চিন্তা করলাম যে আমাদের আসলে তিরিশ একদম রোজার মধ্যে এরকম একটি উচ্ছেদের নোটিশ দেয়া, তো আমরা সকলে আসলে হতাশায় পড়েছিলাম, কারণ রোজা এবং ঈদকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা অনেক বেশি ইনভেস্ট করে ফেলেছি, কারণ আপনারা জানেন যে ঈদ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল। তো আমরা সেই মোতাবেকই সকলেরই অনেক বেশি পণ্য উৎপাদন এবং সাজানো গোছানো প্রায় আমাদের শেষ হয়ে আসছিল। তো এর মধ্যে আমরা যখন ফার্স্ট জানুয়ারিতে এরকম একটা নোটিশ পাই, সেই নোটিশে আমরা আসলে দেখতে পাই যে আমাদেরকে উচ্ছেদের একটি নোটিশ দেয়। তারপর আমরা প্রশাসনের সঙ্গে বারবার এটি নিয়ে আলোচনার জন্য বসি, কিন্তু ওনারা প্রকৃতপক্ষে আমাদের সঙ্গে আলোচনা বসতে রাজি হয় নাই। প্রথমে জয়িতা ফাউন্ডেশনের সঙ্গে আমরা বসতে চেয়েছি, ওনারা আমাদের সঙ্গে আলোচনা করেনি, বরং দুর্ব্যবহার করেছেন। তারপরে আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে গিয়েছি, আমরা সচিব মহোদয় পর্যন্ত গিয়েছি, আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে গিয়েছি এবং প্রধান উপদেষ্টা বরাবরে আমরা চিঠিও দিয়েছি। তো আসলে আমাদের এই যে নারী উদ্যোক্তাদের হঠাৎ করে এভাবে উচ্ছেদ করা এবং এখানে যারা বাষট্টি জন আমরা আছি, বাষট্টি জনের যে পণ্য কম করে হলো দুই থেকে আড়াই কোটি টাকার পণ্য আছে, তো এগুলো নিয়ে আসলে আমরা হুট করে কোথায় যাব, এটি আমাদের একটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। তো আমরা এই জন্যই সব জায়গায় গিয়েছিলাম যে আমরা জয়িতা টাওয়ারে আমাদেরকে স্থানান্তর করা হোক, কারণ গত সরকার যখন আমাদের সর্বশেষ একটি সমন্বয় মিটিং হয়েছিল উদ্যোক্তা এবং প্রশাসন মিলে। সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছিলেন তৎকালীন যে স্পিকার মহোদয় শিরীন শারমিন চৌধুরী, উনি আমাদের সাথে বসেছিলেন। উনি বলেছিলেন যে দুই হাজার এগারো সন থেকে যে নারী উদ্যোক্তারা এখানে এই বিজনেস করে আসছে, অনেক ঘাত প্রতিঘাত, এর মধ্যে কোভিড মারামারি, মহামারী, এগুলোর মধ্যেও আমরা কিন্তু বিজনেসটি পরিচালনা করছিলাম। এটির আসলে মূল উদ্দেশ্য যে নারীর ক্ষমতা এবং নারীর বিজনেসে একটি বিকল্প প্ল্যাটফর্মে নারী শক্তিশালী হবে, এটি হচ্ছে একটি বড় উদ্দেশ্য। তো সেটি যেহেতু বন্ধ হয়ে যাবে, তার জন্যই আমরা চাচ্ছিলাম যে বন্ধ না করে আমাদেরকে বিকল্প পুনর্বাসন হিসেবে জয়িতা টাওয়ারে আমাদেরকে দেয়া হোক। এবং এটি কিন্তু গত সরকারের সর্বশেষ সমন্বয় মিটিংয়েরও সিদ্ধান্ত ছিল। দেশবাসী, আপনারা যদি জানতে চান, আপনারা সংবাদকর্মী বন্ধু যারা আছেন এবং আমাদের কাস্টমার, আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন জানতে চান, আমরা সেটিও আপনাদেরকে দেখাতে পারি। তো আমরা উচ্ছেদ নোটিশের প্রেক্ষিতে আমরা এর মধ্যে যেটি এই রাপা প্লাজায় শুধু উচ্ছেদ নোটিশ দেওয়ার পরেই এই রোজার মাসে পজ মেশিনগুলো তারা বন্ধ করে দিয়েছে। পর্যায়ক্রমে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয় মাঝে মাঝে এবং এসির রিমোটগুলো তারা প্রশাসন নিয়ে নিয়েছে। আপনারা জানেন, যারা এখানে খেতে আসেন বা কাপড় ক্রয় করতে আসেন, আমাদের এই এই যে দুইটি ফ্লোরের একটি জানালাও নেই। সেখানে কিভাবে আমরা এত এত মানুষ একসঙ্গে থাকি? আমাদের তিনশো সেলস গার্লের মতো আছে, কিচেন থেকে ক্লিনার থেকে শুরু করে সেলস এক্সিকিউটিভ এবং উদ্যোক্তারা আমরা এখানে থাকি।
এই দুর্ভোগে আমরা এই দেশবাসীর সহযোগিতা চাচ্ছি।
তো তাদের হচ্ছে যে নানা ভাবে যে ইয়েটা হচ্ছে, তা তারা যে নোটিশ দিচ্ছে, এসি বন্ধ করে দিচ্ছে এবং আমাদের এই যে বাথরুমের কল নষ্ট হয়ে রাখছে, তো এগুলো আমাদেরকে মনে করি যে আমাদের প্রতি এক ধরনের নির্যাতন এবং অমানবিক আচরণ প্রশাসন করেছেন।
আশা করি সকলে এই অসহায় নারী উদ্যোক্তা উদ্যোক্তাদের সহযোগিতা করবেন।
তো আমরা এর মধ্যে একটি রিট করেছিলাম, মহামান্য হাইকোর্ট আমাদের এক মাসের একটি নোটিশ দিয়েছেন, এক মাসের একটি স্থিতি অবস্থা দিয়েছিলেন। তো সেই স্থিতি অবস্থা থাকাকালীন সময়ে আমাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, সেই আচরণের জন্য আমরা মনে করি যে মহামান্য আদালতের রায়কে ওনারা সুস্পষ্টভাবে লঙ্ঘন করেছেন, যেটি অবমাননা করেছেন। আমরা মনে করি যে আদালতের রায় মানে হচ্ছে এই প্রশাসন আসলে উচিত ছিল এই রায় বহাল থাকা সময় পর্যন্ত আমাদের প্রকৃত টেক কেয়ার করা। ওনারা কিন্তু সেই টেক কেয়ারটা করে নাই। আমাদের সবগুলো এসি বন্ধ করে দিয়েছে। আমরা বাইরে থেকে ফ্যান ভাড়া করে এনে কাস্টমারদেরকে আমরা সার্ভিস দিচ্ছি।
ওনারা প্রশাসন থেকে আরেকটি মামলা এখানে করা হয়েছে, সেই মামলাটি হচ্ছে সরি রিট করা হয়েছে যে আমরা আসলে এইখানে নিজেরাই অনেক উদ্যোক্তারা থাকতে চাচ্ছি না, অনেকে চলে যাচ্ছি, অনেকে দোকান বন্ধ করে দিয়েছি। আমরা আসলে এই কথাটি জানাতে চাই যে প্রশাসন একটি অসত্য মিথ্যা বানোয়াট গল্প দিয়ে এই আদালতে রিটটি করেছেন। কারণ আমরা একষট্টি জনের বাষট্টি জনের একজনও এখন পর্যন্ত আমরা ফ্লোর ছেড়ে আমরা বিজনেস থেকে দূরে সরে যাই নাই, আমরা কিন্তু লড়াই করে যাচ্ছি। বরং ওনারা যারা অনলাইন প্ল্যাটফর্মের উদ্যোক্তা আমাদের সাথে ছিলেন, বিজনেস করছিলেন, তাদেরকে জোরপূর্বক নোটিশ দিয়ে তাদের পণ্য নিতে বাধ্য করেছে। আপনারা কারো পণ্যে প্রায় কয়েক কোটি টাকার জিনিস ছিল, সেইগুলো উদ্যোক্তাদের নানাভাবে ফোর্স করে তাদেরকে পণ্য ফেরত নিতে বাধ্য করেছেন। আমরা মনে করি এটি আমাদের সাথে চরম অন্যায়মূলক আচরণ করা হয়েছে এবং আজকে আমরা এখানে দেখেন অনেক উদ্যোক্তারা একত্রিত হয়েছি। আমাদের আগামীকালকে একটি রায় হবার কথা আছে, ডেট আছে। যদি আমাদের যেই দাবি দাবি হচ্ছে আমাদের একটাই দাবি যে এই চোদ্দ বছর আমরা এখানে বিজনেস করেছি, আমরা নিজেরা ভাড়া দিয়ে বিজনেস করেছি, নিজেদের পণ্য নিজেরা উৎপাদন করে সেই এখানে আমরা বিজনেস করেছি। এই হুট করে আমাদেরকে নারী উদ্যোক্তারা কোথায় যাব এই সিদ্ধান্ত সরকার না নিয়ে তারা আমাদেরকে উচ্ছেদের এই নোটিশ দিতে পারেন না। আমরা অবশ্যই যেতে চাই, জয়িতা টাওয়ারে আমরা যেতে চাই এবং অবিলম্বে টাওয়ারে যেতে চাই। আমাদের রেস্টুরেন্ট ওখানে রেডি করা আছে, ডেকোরেশন করা আছে, আমাদের যেটি করা আছে যে আমাদের বিপণী বিতানটা হয়তো একটু গুছাতে হবে, বাকি সব আমাদের রেডি আছে। আপনারা আমরা যদি কালকে এই রিটে কোনো রকম আমাদের খারিজ হয়ে যায়, আমরা অবশ্যই চাইব যে উচ্চতর আদালতে হলেও আমরা ন্যায় বিচারের জন্য লড়াই করে যাব।